সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আল্লাহর রহমতে আমি বেশ ভালো এবং সুস্থ আছি। আমি সেই সমস্ত পিতামাতাদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই, সেটা যারা কৃপণতা করেন। কৃপণতা বলতে আমি এভাবে বলতে চাচ্ছি না যে আপনি আপনার ছেলে মেয়েদেরকে আপনি ভরণ পোষণ দিচ্ছেন না কিংবা না খেয়ে রাখছেন, আমি সেই ব্যাপারে বলতে চাচ্ছি না। আমি বলতে চাচ্ছি যে আপনার অর্থ সম্পদ রয়েছে, কিন্তু আপনার আপনার সন্তানাদের যে কিসে সুখ কিসে দুঃখ সেই জিনিসটা আপনি বস মানে ফিল করতে পারছেন না। আপনার অর্থ সম্পদ রয়েছে, কিন্তু সেই সেই অর্থ সম্পদ আপনি বেপথে নষ্ট করছেন। যে পথে আসলে নষ্ট করা উচিত, হ্যাঁ, সামাজিক মূল্যবোধ থেকে যে দায়িত্ব, সেই পথ সেই পথে আপনি ব্যয় না করে আপনি যে জিনিসটা সমাজের মানুষ পছন্দ করে না বা যে জিনিসটা আসলে সমাজের রুচিতে নেই সেই দিকে আপনি আপনার অর্থ নষ্ট করছেন। তো সেই জন্য বলবো আমি যে আপনারা আপনাদের অবস্থান থেকে কখনো কৃপণতা বোধ করবেন না। কৃপণতা জিনিসটা ভালো না, এটা কোনো ভালো ফল বয়ে আনতে পারে না। তো সেজন্যই আমি সবাইকে বলবো, সবাইকে অনুরোধ করব যে আপনারা আপনাদের অবস্থান থেকে কখনোই কৃপণতা করবেন না। কারণ আপনি পৃথিবীতে বেঁচে থেকে এরকম কিছু করে যাবেন যাতে আপনার মারা যাওয়ার পরও আপনার ছেলে মেয়ে আপনার জন্য হাহাকার করে, কান্না করে, এরকম কিছু করে যাবে। কারণ আমাদের কোরআন হাদিসেও রয়েছে যে আমরা যদি মারা যাই, আমাদের সন্তানরা আমার মারা যাওয়ার পর বা বিপদ ঘটে, সেক্ষেত্রে যদি আমার বেঁচে থাকা সন্তানও যদি আমাদের এই দুনিয়াতে বেঁচে থাকা অবস্থায় যদি আমাদের জন্য দোয়া প্রার্থনা করে, তাহলে ওই বিপদ থেকে কিন্তু আমরা উদ্ধার হতে পারবো। তো সেজন্যই বলি যে ইহকালে যেরকম আপনাদের সন্তান সন্তানাদের ভালোবাসা প্রয়োজন রয়েছে এবং তাদের সুখ দুঃখ বোঝার প্রয়োজন রয়েছে, ঠিক তেমনইভাবে আপনার মৃত্যুর পর পরবর্তীকালেও কিন্তু প্রয়োজন রয়েছে। সেজন্য আমি বলবো যে আপনারা কখনো কৃপণতা বোধ করবেন না। যাদের আছে, আর যাদের নাই তাদের তো নাই, তাদের তো নাই, তারা করবে কিভাবে? তো যাদের আছে তারা কৃপণতা করবেন না। এখন এই কথা বলার ক্ষেত্রে অনেকে আমাকে কমেন্টে প্রশ্ন করতে পারে, ভাই যে আপনি এই কথা কেন বলতেছেন? হ্যাঁ, আমি আমার সাথে ঘটেছে, আমার সাথে না ঘটলেও আমি দেখেছি, আমি অনেক অনেক দেখেছি, আমি দেখেছি বিধায় কিন্তু আমি কথাটা বলেছি। তো এটাই বলতে চাচ্ছি যে আমাদের সমাজে এখনো এরকম অনেক ধরনের মানুষ আছে, অনেক কৃপণতা বোধ মানুষ রয়েছে যারা নিজেদের সয় সন্তানের ভবিষ্যতের চিন্তা করছে না এবং কিসে সুখ কিসে দুঃখ এই জিনিসগুলো বুঝছে মানে বুঝতে পারছে না। তো সেই জন্য আমি আপনাদেরকে বলবো, আপনাদের কাছে বিশেষ অনুরোধ রইল যে আপনারা আপনাদের অবস্থান থেকে কখনো কৃপণতা বোধ করবেন না। সন্তানের সুখ দুঃখ সবসময় আপনারা বোঝার চেষ্টা করবেন আসলে কোন কাজটা করলে সন্তানের জন্য ভালো হবে, কোন কাজটা করলে যেন খারাপ হবে, সেই জিনিসটা চিন্তা করবেন। আর কারণ আপনাদের বয়স আর আমাদের বর্তমান প্রজন্মের যে বয়স, আসলে আমরা আমাদের এই বয়সে আসলে কিসের সুখ আর আপনাদের বয়সে যে কিসের সুখ, এটা এই মানে এটা যদি মিলাতে যান অনেক গড়বড় হয়ে যাবে আর কি। তো সেটা মিলাতে গেলেই কিন্তু সমস্যা হবে। আসলে মিলাইতে না যেয়ে আমরা বোঝার চেষ্টা করব যে আসলে তাদের যেই সুখটা, এই সুখটা তাদের জন্য পারফেক্ট, আর আমাদের যে সুখটা ছিল সেই সুখটা আমরা কাটিয়ে ফেলে কাটিয়ে ফেলেছি অলরেডি। কারণ পিতামাতা হওয়ার পর যে নির্দিষ্ট বয়সটা, আসলে পিতামাতা হওয়ার জন্য কিন্তু একটা নির্দিষ্ট বয়স আছে। সো সেই বয়সটা যারা অতিক্রম করে চলে আসছে তারা তো আসছেই, আর যারা এখন আসতে পারেন নাই তারা তো আসেন নাই। তো তাদের উদ্দেশ্যে আমি বলছিলাম যে আপনারা অবস্থান থেকে কখনো কৃপণতা বোধ করবেন না, সবসময় চিন্তা করবেন যে মৃত্যুর পরও একটা জীবন রয়েছে, তো সেই চিন্তাও বেঁচে থেকেই করে যেতে হবে। ধন্যবাদ, আশা করি ধৈর্য সহকারে যারা দেখছেন সবার সকলকে অনেক ধন্যবাদ। আর এই ভিডিওটা, এই মেসেজটা শেয়ার করে দিবেন সবার কাছে, এটা সামাজিক একটা ছোট একটা মেসেজ, যারা কৃপণতা করে, যাদের অর্থ সম্পদ থেকেও কৃপণতা করে তাদের উদ্দেশ্যে। তো কৃপণতা করবেন না। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।